নদীয়ার বেথুয়া ডহরিতে ভয়ানক আগুন। নাকাশিপাড়া থানা এলাকার বেথুয়া ডহরিতে মাছ বাজারের পাশে একটি মুদিখানা দোকানে আগুনে ক্ষতিগ্রস্ত হয়। বেথুয়া ডহরিতে দমকল বিভাগের কর্মীরা থাকলেও দীর্ঘক্ষণ পর আগুন নেভাতে আসে দমকল কর্মীরা, অভিযোগ স্থানীয়দের।
কিভাবে আগুনটা কিভাবে লাগলো?
বলতে পারবো না আমি। বন্ধ করে পরিষ্কার করে আজকে নামিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বন্ধ করে পরিষ্কার সব বের করে গেছি, ঠিক আছে।
মানে এটা আপনার দোকান? আপনার দোকান? আপনার নাম?
সমীর কুমার সাহা।
কিসের দোকান?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আরে আমরা যে একটা কাকা কাকা আসছিল, দোকান বন্ধ করে, দোকান বন্ধ করে আসছিল।
জোরে বলো।
এবার বাইরে বেরিয়ে দেখে ধোয়া উঠছে। ধোয়া ওঠার পরে আমরা আবার ওখানে বসেছিলাম, বসে তারপরে এবার ফোন করা হয়েছে, তারপর দেখে আগুন ধরে গেছে।
তারপরে কতক্ষণ পরে এসছে দমকল?
দমকলে এখনই আসলো মিনিট পাঁচেক।
মানে কতক্ষণ আগে আগুন লেগেছে?
আর আধ ঘন্টা পরে। 10 মিনিট কোথায় বললে হবে? আধা ঘন্টা, আধা ঘন্টা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেথুয়াতেই দমকল, অথচ আসতে আধ ঘন্টা লেগেছে।
আধা ঘন্টা হবে।
আগুনটা কিভাবে লেগেছে জানেন?
তার শর্ট করে বলছে দোকানদার, বলছে তার শর্ট করে। দোকানদার আছে, দোকানদারকে ডাকছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদীয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।